নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান কর্মবার্তায় আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আজকে যে নোটিফিকেশনটা আলোচনা করব সেটি সফেদ, ফুল ফর্ম হচ্ছে সোসাইটি ফর এন্টারপ্রেনিয়রশিপ ডেভেলপমেন্ট তরফ থেকে বের হয়েছে। সফেদ আমাদের রাজ্যে বিভিন্ন ধরনের Notification বের করে আউটসোর্সিং বা কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্টের জন্য। বন্ধুরা, এখানে অ্যাডভার্টাইজ নাম্বারটা দেওয়া আছে, ডেট হচ্ছে 15/11/2025, রিক্রুটমেন্ট Notification নাম্বার এত। বন্ধুরা, এখানে যে রিক্রুটমেন্টটা হচ্ছে সেক্ষেত্রে আপনাদের 11/11/2025 থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং লাস্ট ডেটটা হচ্ছে 30/11/2025। সম্পূর্ণ এটাই পিওরলি কন্ট্রাক্ট বেসিস। তো বন্ধুরা, বিস্তৃত যাওয়ার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলটিতে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে Notification আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী Notification সময় পাওয়ার জন্য। বন্ধুরা, আপনাদের এই ছোট স্টেপটি আমাকে খুব অনুপ্রাণিত করে এই ধরনের ভিডিও খুঁজে খুঁজে বের করে। বন্ধুরা, এখানে দেখে নিচ্ছি প্রথম যে পোস্টটা হচ্ছে কেস ওয়ার্কার ওমেন, সেই ক্ষেত্রে ভ্যাকেন্সি আছে একটি। এখানে যে কোয়ালিফিকেশনটা লাগছে আপনার ব্যাচেলার ডিগ্রি ইন ল অথবা সোশ্যাল ওয়ার্ক, সোশিওলজি বা সোশ্যাল সায়েন্স বা সাইকোলজি নিয়ে যারা পাশ করেছেন তারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। সাথে অবশ্যই 3 ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে women related domain in government অথবা নন গভর্নমেন্ট প্রজেক্ট বা প্রোগ্রাম। এখানে বেতনক্রমটা হচ্ছে কন্ট্রাক্ট পে 13,953 টাকা, এজ লিমিটটা 40 বছর। সফেদের মাধ্যমে যে এজেন্সি আপনাদের রিক্রুটমেন্ট নেবে সেটা হচ্ছে ওয়ান স্টপ সেন্টার ওয়েস্ট। পরবর্তী ভ্যাকেন্সিটা হচ্ছে সাইকোসোশিয়াল কাউন্সেলর ওমেন, সেক্ষেত্রে ভ্যাকেন্সি আছে একটি। এখানে যে কোয়ালিফিকেশনটা লাগবে আপনাদের ডিগ্রি অথবা ডিপ্লোমা ইন সাইকোলজি অথবা সাইকিয়াট্রি বা neuro sciences with a background in health sector, সাথে অবশ্যই experience minimum 3 years in the related field. বেতনক্রম হচ্ছে 12,106 টাকা, বয়সক্রম হচ্ছে 40 বছর। যে এজেন্সির নিয়োগটা করবে এজেন্সির মধ্যে সেটা হচ্ছে ওয়ান স্টপ সেন্টার ওয়েস্ট। সফেদের মাধ্যমে ওয়ান স্টপের মাধ্যমে, সফেদের মাধ্যমে ওয়ান স্টপ সেন্টারে আপনাদের রিক্রুটমেন্টটা হবে। ওকে, পরবর্তী যে পোস্টটা হচ্ছে বন্ধুরা office assistant with computer knowledge, সেক্ষেত্রে ওমেন। এখানে বন্ধুরা একটি ভ্যাকেন্সি আছে। এডুকেশন কোয়ালিফিকেশন ক্ষেত্রে বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি অথবা ডিপ্লোমা ইন এ কম্পিউটার অথবা IT sector যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। Minimum 3 years experience in data management, process documentation and web based reporting formats, video conferencing at the state or district level, government অথবা নন গভর্নমেন্ট অথবা IT based কোনো অর্গানাইজেশনে এক্সপিরিয়েন্স লাগবে। বেতনক্রম হচ্ছে 16,453 টাকা, বয়স হচ্ছে 40 বছর ম্যাক্সিমাম। যে এজেন্সি হবে সেটা হচ্ছে আপনাদের ওয়ান স্টপ সেন্টার ওয়েস্ট। পরবর্তী যে পোস্টটা হচ্ছে মাল্টিপারপাস স্টাফ অথবা কুক, এখানে ওমেনদের জন্য এটা, এখানে ভ্যাকেন্সি আছে একটি। Multipurpose worker preferably A woman can be any person who is literate with knowledge অথবা experience of working in a relevant domain, ঠিক আছে। Preference will be given to an individual with a high school degree, okay. এখানে বেতনক্রমটা হচ্ছে 7,286 টাকা, বয়সসীমা 40 বছর। ওয়ান স্টপ সেন্টার ওয়েস্টে আপনাদের পোস্টিংটা হবে। নেক্সট যে পোস্টটা হচ্ছে কেস ওয়ার্কার ওমেন, ভ্যাকেন্সি একটি, কোয়ালিফিকেশন ল ডিগ্রি অথবা master of social work, at least 3 years experience relevant field. তারপর বলা হয়েছে যে রেসিডেন্ট অফ লোকাল কমিউনিটি হলে প্রেফারেন্স পাবেন। বেতনক্রম হচ্ছে 13,953 টাকা, বয়স 40 বছর ম্যাক্সিমাম, পোস্টিং হচ্ছে ওয়ান স্টপ সেন্টার সিপাহীজলা। নেক্সট হচ্ছে কাউন্সিলর, এটাই ওমেনদের জন্যই, একটি vacancy, education qualification a post graduate degree in social work অথবা clinical psychology, experience 3 years in the relevant field. বেতনক্রম হচ্ছে 12,106 টাকা, বয়স সীমা 40 বছর, পোস্টিং হচ্ছে ওয়ান স্টপ সেন্টার সিপাহীজলা। নেক্সট হচ্ছে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট, এখানে ভ্যাকেন্সি আছে দুইটি, একটি ইউআর জন্য একটি এসটির জন্য। কোয়ালিফিকেশন লাগছে পোস্ট গ্রাজুয়েট ইন স্ট্যাটিস্টিক্স অথবা এমসিএ অথবা এসসিএস অথবা আইটিতে, minimum 3 years in the relevant experience. Preference will be given to individuals having experience in GEM PFMS portal, okay. বেতনক্রম 25,000 টাকা, বয়স 40 বছর। এখানে যে পোস্টিংটা হচ্ছে স্টেট প্রজেক্ট ডাইরেক্টর, প্রধানমন্ত্রী উচ্চতর শিক্ষা অভিযান centre, higher education department. Next যে পোস্টটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট, একটি ভ্যাকেন্সি আছে, qualification graduate in any stream, experience লাগছে minimum 5 years in the relevant field, preference will be given to the retired employees, okay. বেতনক্রম 20,000 টাকা, এখানে 40 বছর ম্যাক্সিমাম ঊর্ধ্বসীমা বলে দেওয়া হয়েছে যদিও, ঠিক আছে। এখানে যে পোস্টিংটা হচ্ছে স্টেট প্রজেক্ট ডাইরেক্টরেট, প্রধানমন্ত্রী উচ্চতর শিক্ষা অভিযান, higher secondary education department. Next হচ্ছে সিনিয়র ইনস্ট্রাক্টর ড্রেস মেকিং, সেক্ষেত্রে ভ্যাকেন্সি চারটি আছে, ইউআর ক্ষেত্রে দুইটি, এসসি একটি, এসটি ক্যান্ডিডেটের জন্য একটি। কোয়ালিফিকেশন একাডেমিক অ্যাটলিস্ট মাধ্যমিক অথবা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন পাস। আর এখানে টেকনিক্যাল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি ইন ফ্যাশন অথবা অ্যাপারেল টেকনোলজি ফ্রম ইউজিসি অথবা ডিমড ইউনিভার্সিটি থেকে, সাথে পোস্ট কোয়ালিফিকেশন লাগছে এক বছরের, ওকে। অথবা যারা ডিপ্লোমা করেছেন ড্রেস মেকিংয়ে তারাও অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু সাথে 2 বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স লাগবে। এখানে বলেছে এনটিসি অথবা NEC pass in dress making trade with 3 years experience যারা আছে ইন the relevant field, এক্সপিরিয়েন্সও কিন্তু সাথে লাগছে। বেতনক্রম হচ্ছে 20,000 এবং 40 বছর ম্যাক্সিমাম বয়স সীমা, 5 years relaxation for SC ST PH candidate. Industries and commerce আপনাদের পোস্টিংটা হবে। প্লেস অফ পোস্টিংয়ের ক্ষেত্রে ITI Kanchanpur ITI, Gandachara ITI, Santirbazar ITI আর Dharmanagar. Okay, তো এখানে তিনটা লোকেশন আপনাদের পোস্টিংটা হচ্ছে। ওকে, নেক্সট হচ্ছে সিনিয়র ইনস্ট্রাক্টর সিভিল, সেক্ষেত্রে তিনটি ভ্যাকেন্সি আছে। এক্ষেত্রে দুইটি ইউআর ক্যান্ডিডেট এবং এসটিদের জন্য একটি। বন্ধুরা, সরি, এখানে একাডেমিক কোয়ালিফিকেশন লাগছে মাধ্যমিক পাস আর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন এবং টেকনিক্যাল কোয়ালিফিকেশন লাগছে a degree in respected engineering branch from AICTE approved institute অথবা ইউজিসি রিকগনাইজ ইউনিভার্সিটি অথবা ডিমড ইউনিভার্সিটি থেকে এক বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স সাথে কিন্তু লাগছে। অথবা যারা টেকনিক্যাল কোয়ালিফিকেশন করেছেন diploma, 3 years diploma in respective AICTE branch, sorry, AICTE approve college অথবা ইউজিসি অ্যাপ্রুভ কলেজ থেকে, সাথে 2 বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স। বেতনক্রম 20,000, বয়স সীমা 40, 5 বছরের relaxation for SC, ST, PH candidate. Industries and কমার্সে আপনাদের পোস্টিংটা হবে। আইটিআই কাঞ্চনপুর, আইটিআই শান্তিরবাজার এবং আইটিআই গন্ডাছড়া নিয়োগ করা হবে। নেক্সট হচ্ছে সিনিয়র ইনস্ট্রাক্টর ডিটিপিইউ, এখানে একটি ভ্যাকেন্সি আছে। কোয়ালিফিকেশন চেয়েছে মাধ্যমিক পাস এবং টেকনিক্যাল কোয়ালিফিকেশন চেয়েছে বি ভোক অথবা degree in printing technology from UGC recognise university থেকে, সাথে এক বছরের কম্পিউটার এক্সপিরিয়েন্স লাগছে। ওকে, অথবা যারা ডিপ্লোমা পাস করেছেন প্রিন্টিং টেকনোলজি নিয়ে এবং সাথে 2 বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স আছে ডেস্কটপ পাবলিশিং, তারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। সাথে অনেকে বলে, সরি, আবার বলা হয়েছে এনটিসি অথবা NAC passed with desktop publishing operator, 3 years experience in the relevant field, তারা অ্যাপ্লাই করতে পারবেন। বয়সীমাটা, সরি, বেতনক্রম হচ্ছে 20,000, বয়সীমা হচ্ছে 40 বছর। পোস্টিংটা হচ্ছে industries commerce, place of posting হচ্ছে আইটিআই গন্ডাছড়া। ওকে, নেক্সট যে পোস্টটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট, দুইটি ভ্যাকেন্সি টোটাল, এর মধ্যে একটি ইউআর এবং একটি এসটিদের জন্য। কোয়ালিফিকেশনের জন্য চেয়েছে a bachelor degree in preferably BCom, যারা পাস করেছেন তারা অ্যাপ্লাই করতে পারেন। Basic understanding in accounting, book keeping, accounts payable, receivable, এইগুলি যারা পারেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। Certified course in computerized accounting system, তারপর strong knowledge in Microsoft Office, specially Excel. Desirable বলেছে experience, working experience in computerized accounting system, working knowledge in PSU, understanding of taxation law like GST and tax income, okay, financial regulation. তো যারা এই ক্রাইটেরিয়াগুলি ফিল আপ করছেন, ফুলফিল করছেন, তারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। বেতনক্রম হচ্ছে 26,000 টাকা, মিনিমাম বয়সসীমা হচ্ছে 18 থেকে 50 বছর। ওকে, এখানে যে আপনাদের পোস্টিংটা হচ্ছে TFDPC limited, place of posting Sadar Agartala, north Kumarghat বা factory division at Takmachhara, south 1 at Santirbazar and south 2 Sabroom.
নেক্সট হচ্ছে project implementing officer candidate, vacancy আছে একটি, ইউআর। বন্ধুরা, এখানে যে কোয়ালিফিকেশনটি চেয়েছে মাস্টার ডিগ্রি উইথ পিএইচডি অথবা ফরেস্ট্রি এগ্রিকালচার অথবা ন্যাচারাল রিসোর্স ম্যানেজমেন্ট বা এনভায়রনমেন্ট সায়েন্স অথবা সোশ্যাল ওয়ার্ক অথবা রুরাল ডেভেলপমেন্ট বা রুরাল ম্যানেজমেন্ট ফ্রম রিকগনাইজ ইনস্টিটিউশনে যারা পাশ করেছেন তারপরে অ্যাপ্লাই করতে পারবেন। বেতনক্রম হচ্ছে এখানে 85,000 পার মান্থ, বয়স সীমা হচ্ছে 45 বছর। আর যে প্রজেক্টটা নিয়োগ করা হবে সেটা হচ্ছে IGDC CRE FLAT project under forest department. Okay বন্ধুরা, এখানে আরও কিছু ক্রাইটেরিয়া দেওয়া আছে এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে, আমি সবগুলোতে যাচ্ছি না, কাইন্ডলি আপনার ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। যারা ফুলফিল করছেন তারা অবশ্যই যদি ইচ্ছুক থাকেন অ্যাপ্লাই করতে তাহলে অ্যাপ্লাই করবেন। ওকে, এখানে অনেকগুলি ক্রাইটেরিয়া দেওয়া আছে, তো আমি সবগুলোতে যাচ্ছি না। Technical qualification, then managerial behavioural competency, language and communication, other requirements. Okay, next আমরা যে পোস্টটা দেখব সেটা হচ্ছে ফিনান্স অফিসার এফও। এক্ষেত্রে একটি ভ্যাকেন্সি আছে এসটিদের ক্ষেত্রে। এডুকেশন কোয়ালিফিকেশন সিএ অথবা এমকম বা এমবিএ ফিনান্স অথবা সিএ ইন্টার অথবা পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা ফিনান্স অ্যাকাউন্টসে যারা পাস করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। সাথে 3 বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স লাগবে। এখানে আরও কিছু ক্রাইটেরিয়া আছে, আমি সবগুলো চাচ্ছি না বিস্তৃত, আপনারা দেখে নেবেন। বেতনক্রম হচ্ছে 45,000, বয়সসীমা 45 বছর, পোস্টিং হচ্ছে IGDC CREF FLAT project under forest department. Okay, next আমরা দেখে নিচ্ছি পরবর্তী পোস্টটা, লোয়ার ডিভিশন ক্লার্ক, একটি ভ্যাকেন্সি আছে। এডুকেশন কোয়ালিফিকেশন ক্ষেত্রে বলা হয়েছে যে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন যারা আছেন কোনো ইনস্টিটিউট থেকে পাশ করেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। সাথে এক্সপিরিয়েন্স লাগবে minimum 2 years experience in the field of government অথবা নন গভর্নমেন্ট অথবা প্রাইভেট অর্গানাইজেশন অথবা এনজিওর আন্ডারে যারা কাজ করেছেন, মিনিমাম এমএস অফিস কাজ করতে পারেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। বেতন কম 10,492 টাকা, বয়স সীমা 21 থেকে 40। পোস্টিংটা হচ্ছে Tripura urban transport company limited TUTCL। ঠিক আছে, নেক্সট যে পোস্টটা হচ্ছে রিসোর্স ম্যানেজার, এখানে 6টি ভ্যাকেন্সি আছে। ইউআর ক্ষেত্রে তিনটি, এর মধ্যে ওমেনদের ক্ষেত্রে একটি সংগৃহীত থাকবে, এসটি ক্ষেত্রে 2টি। ওকে, নেক্সট যে এটা আছে কোয়ালিফিকেশন ব্যাচেলার অথবা degree in hospitality management qualification লাগবে, strong leadership and interpersonal skills লাগবে, excellent communication and customer service skill লাগবে, ability of flexibility hours including weekends and holidays, knowledge of industry regulations and safety standards, proficient in Microsoft Office and resource management software. Okay, এক্ষেত্রে বেতনক্রম 16,614 টাকা, বয়স সীমা ম্যাক্সিমাম 40 বছর, পোস্টিং হচ্ছে Tripura nature trials and resource limited. Okay, বন্ধুরা, এখানে কিছু ক্রাইটেরিয়া, টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছে, যেমন the selected candidates would be appointed on purely contract basis in term of 6 6 থেকে 11 মাসের জন্য, may be extended on performance and requirement of the respective department, agency, project। মানে পারফরমেন্স ওরিয়েন্টেড আপনাদের পরবর্তী এক্সটেনশনটা হবে, সেটা এখানে মেনশন করে দিয়েছে। বন্ধুরা, তারপর the number of post mentioned in the above is increased or decreased at any time, এটা মেনশন করে দিয়েছে। Next, age relaxation ST, SC, PH candidate would be provided as per government norms, সেটা এখানে মেনশন করে দিল। নেক্সট হচ্ছে the application are also request to retain a copy of application and application fee with them, which will be treated as admit and shall have to be produced at the time of written examination or interview। মানে বলা হয়েছে আপনাদের যে ফর্ম ফিল আপটা করবেন এবং সাথে যে টাকাটা আপনারা অ্যাপ্লিকেশন ফি হিসেবে জমা দেবেন, সেটা অবশ্যই আপনারা একটা কপি রাখবেন নিজের কাছে, যখন পরবর্তী সময় আপনাদের ডাকানো হবে সেটা আপনাদের প্রডিউস করতে লাগবে, জমা দিতে লাগবে। অ্যাপ্লিকেশন ফি বলা হয়েছে processing fee at the rate 200, মানে 200 টাকা, only through payment gateway, all for all candidate, okay. Application shall be submitted through online mode। কীভাবে জমা দেবেন আপনারা? আপনারা চলে যাবেন sofed.tripura.gov.in, এখানে যাওয়ার পর আপনারা রেজিস্ট্রেশনটা করবেন। আমি সবগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই। যদি এই ভিডিওটা আপনাদের কাজে লাগে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।